আপনি ফেসবুকে চ্যাট করছেন, কিন্তু আপনার এই চ্যাটটা অনেকে আছে যে স্ক্রিনশট উঠে রাখতেছে, পরবর্তীতে আপনার হয়তো কোনো সমস্যা হবে। আপনি এই আজকে একটা ট্রিক্স দেখাবো কিভাবে আপনার ফেসবুকের মেসেঞ্জার থেকে অন্তত স্ক্রিনশট উঠাতে পারবেন না, কিংবা কোনো ছবি কোনো চ্যাট করছেন এটা স্ক্রিনশট হিসেবে আপনার বিনা অনুমতিতে রাখতে পারবে না। তো চলুন কথা না বলে মূল ভিডিও তৈরি। আর আমার চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করে নি অবশ্যই সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখুন।
প্রথমে আমরা আমাদের ফোনের ডিসপ্লেতে চলে যাব, সেখানে মেসেঞ্জার যে অ্যাপসটা আছে সেই অ্যাপসে আমরা ঢুকবো, কারণ কাজটা যেহেতু স্ক্রিনশটের। তো মেসেঞ্জার ঢোকার পরে দেখেন এখানে হাতের বাম পাশে থ্রি ডট একটা অপশন আছে, এই থ্রি ডটে ক্লিক করব। করার পর আমাদের যে লিস্ট আছে প্রোফাইল লিস্ট আসবে, হাতের ডান পাশে সেটিং একটা অপশন আছে কোনায় উপরে, এখানে ঢোকার পর এখানে নিচে স্ক্রল করে নিচে নেমে যাবো। এখানে দেখেন প্রাইভেসি এবং সেটিং নামে অপশন আছে, এই অপশনে ঢোকার পর সেফ ওয়েবসাইট ব্রাউজিং এটাতে ঢুকবো। ঢোকার পর এটা যেটা মার্ক করা আছে মানে টিক চিহ্ন দেওয়া আছে এটা উঠিয়ে দিব, উঠিয়ে দিয়ে অফ করে দেবো। অফ করে দেওয়ার পর ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর দেখেন end to end encrypt chats এই অপশনটাতে ঢুকবো। ঢোকার পর এখানে দুইটা অপশন আছে, মেসেজ স্টোরেজ, সিকিউরিটি অ্যালার্ট। তো সিকিউরিটি অ্যালার্টে ঢুকবো। ঢোকার পর এখানে দেখেন মেসেজ অপশনে ঢোকার পর your device or key change একটা অন করা আছে আমার, এটা আপনার অফ থাকলে অন করে দিবেন। আর contact device or key change এটাও অন করে দিবেন।